সবাইকে বলো, সবাইকে নমস্কার।
সবাইকে নমস্কার।
আজকে তুমি কি জন্য এখানে আসছো?
সারগাম প্র্যাকটিস।
আচ্ছা, সারগাম প্র্যাকটিস করার জন্য, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আমার ইউটিউবের সকল বন্ধুকে, আমার যা পরিজন যারা আছেন, পরিচিত যারা আছেন, সবাইকে অভিনন্দন জানিয়ে আজকে লাইভ শুরু করছি। আজকে অনেকদিন পরে আসলে মেয়েকে নিয়ে একটু বসলাম। আসলে সচরাচর বসা হয় না, গানের মাস্টারের কাছে যাই, প্লাস বাড়িতে একটু চেষ্টা করে, বাড়িতেও থাকতে পারি না সময় মতো, আর এই কারণে হয়তো সেভাবে তাকে সময় দেওয়া হয় না। তো আজকে একটু বসলাম, আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আসলে লাইভটা আসলাম। যাই হোক, সবাই ভিডিওটা দেখবেন এবং যতটুকু সম্ভব সাপোর্ট করার চেষ্টা করবেন। সাপোর্ট করলে তো কোনো ক্ষতি নেই, এতে আপনাদের একটু সাপোর্টের কারণে আমরা একটু উপকৃত হই। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমরা আরও অনুপ্রেরণা পাবো ভিডিও তৈরি করার জন্য। আসলে আমার এই চ্যানেলটা ফ্যামিলি চ্যানেল মূলত। যাই হোক, আচ্ছা, যাই হোক, তুমি কি গান শিখতে যাও?
হ্যাঁ।
প্রতিদিনই যাও নাকি?
হ্যাঁ।
নাকি সপ্তাহে কেমনে যাও?
একদিন করে।
সপ্তাহে একদিন যাও?
হ্যাঁ।
কি বারে যাও?
মঙ্গলবারে।
মঙ্গলবারে। আচ্ছা, তুমি কি পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো তুমি?
শিশু।
শিশু শ্রেণীতে পড়ো?
হ্যাঁ।
আচ্ছা, শিশু শ্রেণীতে পড়ো। যাই হোক, <laughs> আসার কি হলো এখানে? তুমি শিশু শ্রেণীতে পড়ো, তাই না? আচ্ছা, আজকে আমাদেরকে এবং দর্শকদের কি করবে? দর্শকদের আজকে সারগাম প্র্যাকটিস করে শোনাবে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তুমি মোটামুটি অনেকগুলো সারগামই পারো, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তো প্রথমে কি সারগাম বলে শোনাবে বলো?
কি
তুমি সারেগামা যেটা বলো পারো সেটা দিয়ে শুরু করো। আচ্ছা, পারো। ওটা একটু আস্তে আস্তে, এক মাত্রা এক মাত্রা বলো। হ্যাঁ। এদিক তাকাও।
আচ্ছা, যারা এই ভিডিওটা দেখছেন, অনুরোধ রইল সবাই একটু লাইকটা করে দেবেন এবং দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখন দুই মাত্রা করে, দুইবার করে, প্রত্যেকটা ধাপ দুইবার উচ্চারণ করতে হবে। যেমন কি সা সা রি রি, এটা ওকে। আচ্ছা নাও। আ আ, এটা এখন ওইটা বলো যে আ আ ওকে, এবার হচ্ছে তিন মাত্রা, তিনবার আস্তে আস্তে এইভাবে দেখো, এই সা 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 রি রি রি, এইবারটা গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 নি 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 ধা ধা ধা। যাই হোক, আমরা চেষ্টা করছি যে তোমাকে গান শেখানোর জন্য এবং বাকিটুকু তোমার ইচ্ছা। প্রতি সপ্তাহে আমি তোমাকে নিয়ে যাই একদিন করে মাস্টারের কাছে এবং বাড়িতে প্র্যাকটিস করো। বাড়িতে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, বুঝছো? সবগুলো গানের। এখন হচ্ছে ওই যে ওইটা।